আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর ব্যস্ত সময় পার করছেন পরকালের সম্পদ অর্জনের জন্য। আমরা যে গ্রামটা থাকি সেই গ্রামটা হচ্ছে বিচ্ছিন্ন দ্বীপ চরবিশ্বাসে। আমাদের অঞ্চলের বেশিরভাগ মানুষের পেশা হচ্ছে কৃষি, তাই মাসিক উপার্জন নেই বললেই চলে। এই যে মসজিদটি দেখতে পাচ্ছেন এর বয়স প্রায় বারো বছর, কিন্তু উন্নয়নের ছোঁয়া এখনও লাগেনি আমাদের এই প্রিয় মসজিদে। মসজিদের সেজদার জায়গাটাও পাকা হয়নি, নেই কোনো অজুখানাও। উপরে যে মাইকগুলো দেখতে পাচ্ছেন, মাইক তিনটি প্রায় সময় নষ্ট থাকে। তো এখন হচ্ছে প্রায় অনেক দিন যাবৎ আমাদের পশ্চিম দিকে যে মাইকটা আছে সেই মাইকটা নষ্ট আছে। আমরা থাকি পশ্চিম দিকে। তো মসজিদ থেকে প্রায় পাঁচ মিনিটের পথ, কিন্তু আফসোস হয় যখন আজান শুনতে পারি না। আজান হয়, বাট আমাদের ওই দিকটাতে একটু আজান শোনা যায় না, বিশেষ করে ঘরের ভেতরে থাকলে একদমই শোনা যায় না। তো একটা মাইকের জন্য প্রায় চার থেকে পাঁচ হাজার টাকার প্রয়োজন। আমাদের মসজিদে যে চাঁদাটা তোলা হয় সেই চাঁদাটা তুলে পুরো টাকাটা ইমাম সাহেবের বেতন তুল তুলতেই কষ্টকর হয়ে যায়। তো যারা ভিডিওটা দেখছেন তাদের অনু প্রতি অনুরোধ রইল, সম্ভব হলে আমাকে এই মসজিদের জন্য কিছু হেল্প করবেন, আর নয়তো ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে করে যদি কোনো সহৃদয়বান ব্যক্তি থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
আসসালামু আলাইকুম। আমি উত্তর চরবিশ্বাস গ্রাম, উত্তর চরবিশ্বাস, নন উত্তর চরবিশ্বাস, পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলা মসজিদের ইমাম। মসজিদ অনেক অসহায় এবং একটি মাইক প্রয়োজন। মাইকের জন্য অত্র এলাকায় আজান শুনতেছে না, এই জন্য আমাদের একটি মাইক প্রয়োজন। যে সহৃদয় ব্যক্তি আছেন, এই এতে নাম স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আল্লাহর রাস্তায় দান করতে পারেন।
ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।